আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই কল করে জিজ্ঞেস করেন যে অল্প টাকার ভিতরে কোয়েল পাখির বেশি ক্যাপাসিটি ইনকিউবেটর মেশিন আছে কিনা। আজকের ভিডিওতে দেখাবো কোয়েল পাখির সাতশো এবং হাঁস মুরগির তিনশো ডিমের একটা ভালো মানের ইনকিউবেটর মেশিন। আজকের এই প্রতিবেদনে দেখাবো এটার দাম এবং কোয়ালিটি, কিভাবে এটা পরিচালনা করবেন, সবই থাকবে আজকের এই নতুন ভিডিওতে। আমরা শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে কন্ট্রোলার কোয়ালিটিটা দেখাবো। এটাতে আমরা এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার ব্যবহার করছি, খুবই ভালো মানের একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু পুরো মেশিনটাই একটা ওভার হিটিং টেম্পারেচার সিস্টেম। দেখেন আমরা বাইরে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি, যদি ইনকিউবেটরে কখনো ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে এই ফ্যানটা কিন্তু বের করে দেবে, তাহলে আপনার হ্যাচিং রেটটা একুরেট আসবে। আমাদের অনেক খামারের প্রশ্ন থাকে, ভাই এখন তো তাপমাত্রা বেশি, যেহেতু গরম পড়ছে এজন্য বাহিরের তাপমাত্রা বেশি এবং মেশিনে সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ পর্যন্ত তাপমাত্রা উঠে যায়। এটার কিন্তু একটা সহজ সমাধান হচ্ছে আমাদের তিনশো ডিমের একটা কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন। তাহলে এই ইনকিউবেটর মেশিনটিতে কোনো প্রকার ওভারহিটিং তাপমাত্রা হচ্ছে না, যেহেতু এক্সস্ট ফ্যান ব্যবহার করা হচ্ছে। আমরা কিন্তু খুব সহজে একটা সলভ করে দিলাম, তাহলে আপনার হ্যাচিং রেটটাও খুবই একুরেট আসবে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে দেখেন একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে, ফাইভ এম্পিয়ার একটা ভালো পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি। যেহেতু অল্প টাকার ভিতরে একটু ভালো মানের ইনকিউবেটর মেশিন চাচ্ছেন, সেজন্য আমরা যতটুকু কোয়ালিটি করা প্রয়োজন বা আমাদের সাধ্য যতটুকু, তার চেয়েও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক গুণই বেশি রাখছি। এটা যদি আমরা ভিতরের কোয়ালিটিটা দেখাই, আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। শুরুতেই আমরা দেখাবো ডাকনার কোয়ালিটিটা। দেখেন ডাকনার উপর একটা গ্লাস দিয়ে দিছি, এটা সাধারণত কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি দেয় না। একটু যদি ভিতরের কোয়ালিটিটা দেখেন সহজেই বুঝতে পারবেন যে ভিতরের কোয়ালিটিটা কেমন। উপরে একটা নেট দেওয়া হয়েছে, এইখানে ডিম রাখবেন এবং নিচে আপনারা যদি একটু খেয়াল করেন, একটু যদি দেখান দরজার সিস্টেমটা, এই দরজা দিয়েও আপনারা ডিম নাড়াচাড়া করে দিবেন। দুইভাবেই ডিম নাড়াচাড়া করা যাবে এবং দুইটা অংশেই আপনারা ডিম বসাতে পারবেন। আর এটা কিভাবে অপারেটিং করবেন সেজন্য এরকম একটা গাইডলাইন থাকবে, এখানে আমরা বিস্তারিত সবই বর্ণনা করে দিব কখন কি করতে হবে। তারপরেও আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যেহেতু এগুলো অধিকাংশ সময় আমাদের নতুন উদ্যোক্তা ব্যবহার করে, তারা কিন্তু ইনকিউবেটর নেওয়ার পরে বুঝতে পারে না যে কি করতে হবে। আসলে আমরা কিন্তু এগুলো টোটালি সেট করে দিব, এগুলো চাপাচাপি করবেন না, চাপাচাপি না করলে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা জাস্ট এটা লাইন দিবেন, বিদ্যুৎ লাইনে দিয়ে দেবেন এবং দুই ঘন্টা মেশিনটা চালু রাখবেন, বাকি কাজ মেশিন অটোমেটিক করে নেবে। যখন তাপের প্রয়োজন হবে তখন ভিতরে থাকা বাল্বটা জ্বলবে, যখন তাপের প্রয়োজন শেষ হবে বাল্বটা অটোমেটিক নিভে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ অটো কাজ করবে। আর এই ইনকিউবেটর মেশিনটা আপনার একটা ককশিট বডির এবং এটা শুধু কারেন্ট এবং আইপিএস এ চলবে, ব্যাটারিতে চলবে না। যেহেতু এটা একটা অনেক মোটা বক্স, প্রায় তিন ইঞ্চি মোটা বক্স, সেক্ষেত্রে এটা আপনার বিদ্যুৎ দশ থেকে বারো ঘন্টা না থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না। এটা কিন্তু তাপ ধরে রাখার একটা অ্যাবিলিটি রাখে। আরেকটা বিষয় দেখাচ্ছি, আপনার কিন্তু উপরের ট্রেটা খুব সহজে সরাইতে পারবেন। এটা কিন্তু সরানোর জন্য দুই পাশে দুইটা হাতল দিয়ে দিছি। এই ট্রেটা কিন্তু সরায়ও আপনারা নিচে ডিম বসাতে পারবেন এবং উপরে এই ঢাকনাটা খুলে বসাতে পারবেন। আর এই ইনকিউবেটর মেশিনটার দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র আড়াইশো টাকা। আপনাকে জাস্ট পাঁচশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি হাতে পাওয়ার পর দিতে পারবেন। যদি আরেকটু ছোটোর মধ্যে এবং কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন চান, সেক্ষেত্রে আমরা কিন্তু ওই ইনকিউবেটর মেশিনটাও দিতে পারবো। আমরা যদি আরেকটি ইনকিউবেটর মেশিন দেখাই আশি থেকে একশো ডিমের, এটাও কিন্তু ভালো ক্যাপাসিটির একটা কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন, এটাও খুবই কোয়ালিটি হবে। এটার দাম হচ্ছে মাত্র তেইশশো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটাও একটা ভালো কোয়ালিটি সম্পন্ন incubator machine, A C plus D C system. যেহেতু একটা ছোট ইনকিউবেটর মেশিন, ককশিটটাও অনেকটা ওটার চেয়ে পুরুত্ব কম, এজন্য এটার দাম রাখা হয়েছে মাত্র তেইশশো টাকা। আপনাদের যে কোনো কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন প্রয়োজন হলে অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা যে কোনো ইনকিউবেটর তৈরি করতে কিন্তু প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর কে কোন জেলা থেকে আমাদের প্রতিবেদনটা দেখছেন কমেন্ট করে জানাবেন আপনার জেলা এবং নামটা। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নামগুলা উল্লেখ করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।